বন্ধুরা, আজ চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইয়ের বড়মার মন্দিরে। জয় বড়মা। তো বড়মার এই মন্দিরে এসছি একজনের মুখে শুনে, তো আমার তো এসে এই জায়গায় দারুণ লাগলো। এত শান্ত পরিবেশ, এত মনোরম পরিবেশ, কি বলবো তোমাদেরকে, এত ভালো লাগলো। আর এখানে মায়ের দর্শন করে আমার মন ভরে গেল। দেখো তোমরা মায়ের কি অপরূপ সৌন্দর্য। আর এখানে সবথেকে বড় কথা কি জানো, নিজের পুজো নিজের দিতে হয়। এখানে কোনো রকম কোনো পুরোহিত নেই, কোনো লাইন নেই, কিচ্ছু নেই। মেঝেতে পাতা রয়েছে কার্পেট, সেই কার্পেটের ওপরে তোমরা বসবে, বসে তোমাদের মনের যা মনস্কামনা সেটা মায়ের কাছে তোমরা জানাবে। আর আমি যতদূর এখানকার সবার কাছে শুনলাম যে মায়ের কাছে মন থেকে যদি কিছু চাওয়া যায়, মা নাকি সেই মনস্কামনা পূরণ করে। তো আমার তো এখানে খুব ভালো লাগছিল, তাই আমি ছেলেকে নিয়ে একটুখানি বসে পড়েছিলাম। বসে বসে মায়ের কাছে একটুখানি নিজের মনস্কামনার কথা জানাচ্ছিলাম যে আমি কি চাই। তো ওখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আমি চলে এসেছি ছোটো মার মন্দিরে। ছোটো মার দর্শন করে তারপরে বাড়ি যাওয়ার পালা, কেননা অনেকটা দূর, অনেকটা রাস্তা আমাদের আসতে হয়েছে। সকালবেলা বেরিয়েছিলাম, বেরোতেও আমাদের একটু লেট হয়ে গেছে বাচ্চা নিয়ে, বুঝতেই তো পারছো তোমরা। তাও আমার বেরোতে বেরোতে আটটা বেজে গেছিলো। আর ওখানে পৌঁছতে পৌঁছতে আমার অনেকটা সময় লাগে। যেহেতু আমি হাওড়াতে থাকি, হাওড়ায় যে জায়গায় আমি থাকি সেই জায়গা থেকে মানে পশ্চিম মেদিনীপুরে ক্ষীরপাইয়ের যে বড়মার মন্দির পর্যন্ত প্রায় নব্বই কিলোমিটার রাস্তা। তার মধ্যে বাচ্চা নিয়ে নিয়ে যেহেতু গেছি সেহেতু মাঝে মধ্যে দু তিন জায়গায় দাঁড়িয়েছি, তার জন্য আমাদের প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা মতো সময় লেগে গেছে। কিন্তু আবার আসার সময়ও তো এতটা সময় লাগবে, সেই কারণে বেশিক্ষণ ওখানে সময় দিতে পারিনি। তাও বেশ কিছুক্ষণ ঘন্টাখানেক মতো ছিলাম, থেকে তারপরে এসছি। তো তোমাদের আজকে যে মন্দিরে আমি নিয়ে এলাম, তো মন্দিরের মাকে, বড় মাকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, জানাতে কিন্তু একদমই ভুলো না। এরপরে বাড়ি ফেরার পালা। এখানে বাইরেটা অনেক কিছু আছে, কিন্তু আমি সেরকম ভিডিও করতে পারিনি। আর জানি না ভিডিও করেছিলাম মনে হচ্ছে, কিন্তু খুঁজেই পাচ্ছি না। যেটুকুনি ভিডিও রয়েছে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো দেখো, এটা হচ্ছে বাইরের পরিবেশটা। বাইরেটা ঠিক এরকম। তোমরা মনে করবে কোথায় না কোথায় নিয়ে এলাম, না, এটা হচ্ছে ক্ষীরপাইয়ের বড়মার মন্দির। তারপরে এই দেখো না, রাস্তা ধরে তাড়াতাড়ি করে বাড়ি ফেরার চেষ্টা করছি, কেন আকাশে বেশ মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে, সেই কারণে তাড়াহুড়ো করে বাড়ি ফেরা। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো বড়মার মন্দির অবশ্যই জানিও।